শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে রয়েছো ভালো আছো এবং সুস্থ আছো। আর আমরাও না তোমাদের ভালোবাসা আমার ঈশ্বরের আশীর্বাদে বেশ ভালোই রয়েছি। সাউথ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়াঙ্কা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আমার ব্যস্ততম সকালে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা হলো শনিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল সাড়ে আটটা, ওই পৌনে নটা মতন বাজে। তো চলো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটি কেউ স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো এবং আমার সঙ্গে থাকো। অনেক কথা অনেক গল্প হবে আজকের এই ভিডিওতে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এদিকে দেখো সকালে ঘুম থেকে উঠেছি প্রায় পৌনে নটার দিকে উঠে মাত্র সকালে সজা শটাং চলে আসলাম পুকুর ঘাটে। আর উঠেছিলাম সকালে ছটা নাগাদ, উঠেই কিন্তু আবার কিন্তু এসে শুয়ে পড়েছি। আসলে কি বলতো, শীতের সময় সকালবেলা ঘুম থেকে উঠতে ভীষণ কষ্ট হয়। তারপরে এত সকাল সকাল উঠেছি সাড়ে পাঁচটা নাগাদ, তারপরে কি আর মানে ঘুম ছাড়ে বলো তো। ওই উঠেছি বলতে কি বলো তো, তোমাদের দাদাভাই আজকে যেহেতু শনিবার, ও হচ্ছে গেছে সোনারপুরে, তো সেই জন্য আমাকে ভোরবেলা ওর সাথে উঠতে হয়েছিল। তারপরে ও ফ্রেশ হয়ে কিছু টিফিন খেয়ে চলে গেছে সোনারপুরে। আর আমাদের এখানে সামনেই তো সাগর মেলা রয়েছে, তো সেই জন্য না নদীপথে কিছু ড্রেজিংয়ের কাজ চলছে, সেই জন্য না নিয়মিত কন্টিনিউ আর কি ভ্যাসেল চলছে না, জানো তো। ওই সকালে সাড়ে পাঁচটা থেকে জোর আটটা অবধি ভ্যাসেল দেবে, তারপরে না ভ্যাসেল বন্ধ হয়ে যায়, জানো তো। প্রায় ছটা সাতটা অবধি ওই সন্ধে বন্ধ থাকে, আর পুরো দুপুরটাই কিন্তু মানে পুরোটাই সাসপেন্ড থাকে। তো সেই জন্য প্রচুর প্রবলেম হচ্ছে খুব যাত্রী যাতায়াতের জন্য। তো কি করব বলো, সামনেই সাগর মেলা রয়েছে, আর ভ্যাসেল তো অ্যাভেলেবেল চলবে তখন। আর এখন যদি মানে ড্রেজিং না করে, মানে বালিগুলো যদি না কাটে, তাহলে তো আর অ্যাভেলেবেল তখন ভ্যাসেল চলবে না। তো সেই জন্য কাজ চলাকালীন মানে ভ্যাসেল আর কন্টিনিউ থাকছে না। তো ওই জন্য তোমাদের দাদাভাই সকাল পাঁচটা থেকেই উঠে কিন্তু সাড়ে পাঁচটার দিকে ভ্যাসেল ধরবে চলেই গেছে। তারপরে আমি দেখো ঘুম থেকে উঠে সকালে এসে বাসি থালা বাসনগুলো মেজে নিলাম। তারপরে কিছু জামা কাপড় ছিল আর কি গতকালকে, তো সেগুলোই দেখো ধুয়ে নেবো। সেই জন্য দেখো ব্যালকনির মধ্যে জামা কাপড়গুলো মানে কিছু সার্ফের মধ্যে দিয়ে রেখে দিয়ে আর কি কিছু টিফিন খেয়ে নিয়েছিলাম আর কি, কারণ মানে গতকালকে রাতে রুটি বানিয়েছিলাম, তো সেই জন্য সকালে খিদে পেয়ে গেছে। রুটি তো হালকা খাবার তাই না, সকালে খিদে পেয়ে গেছিলো আর কি। আর না খেলে পরে কাজ করা তো অসম্ভব আর কি, না হলে কোথায় মাথা টাথা ঘুরে পড়ে যাবো তার তো কোনো ঠিক নেই। তো সেই জন্য ভাবলাম জামা কাপড়গুলো সার্ফে দিয়ে আর কিছু খেয়ে নিই। তো চানাচুর দিয়ে কিছু মুড়ি খেয়ে নিলাম। তারপরে দেখো পুকুর ঘাটে এসে জামা কাপড়গুলো কাচাকুচি করে নিচ্ছিলাম। আর এই যে চুড়িদারটা দেখছো, ওইটা কিন্তু গতকালকে রাতে আমি নিয়ে এসেছিলাম ওই টেলারিং দোকান থেকে, কাটাতে দিয়েছিলাম আর কি, তো সেটাই নিয়ে এসেছি। আর প্রথম মানে সুতির জিনিস তো, এগুলো তো মার দেওয়া থাকে, আর আমি যদি সঙ্গে সঙ্গে পরি এগুলো কিন্তু মরমর করবে আর মানে গায়ে পরে আরাম হবে না, তো সেই জন্য ধুয়ে দিলাম। ধুয়ে দিয়েই কিন্তু পরবো, এখনও একবারও পরিনি জানো তো, তাও ধুয়ে দিয়েছি। তারপরে দেখো জামা কাপড়গুলো আস্তে আস্তে কেচে নিচ্ছিলাম। আর কি বলো তো, আজকের কিন্তু বাড়িতে বোন আসবে জানো তো, তো ওরা আসবে প্রায় আটটা সাড়ে আটটা বেজে যাবে। কারণ কেন বলো তো, ভ্যাসেল তো বন্ধ, সেই জন্য সাড়ে সাতটা থেকে ভ্যাসেল শুরু হবে, আর ও সাড়ে সাতটার দিকে আসবে, আর বাড়ি আসতে প্রায় সাড়ে আটটার মতন বেজে যাবে। তার আগে আমি তো দুপুরে মানে একা খাবো, তার জন্য আলু সিদ্ধ ভাত একটু বসিয়ে নেবো আর কি। আর রাতেই রান্না বান্না হবে জানো তো, রাতেই মানে তরকারি টরকারি করবো, রান্না বান্না করবো। তার আগে আমি ভাবলাম আমার বাদবাকি আজকের যেহেতু কোনো রান্নাবান্নার ঝামেলা নেই, আর সংসারের যা আর বাদবাকি কাজগুলো রয়েছে ওগুলো একটু গুছিয়ে নিই জানো তো। তার ফাঁকে যেহেতু একা রয়েছি সেরকম কোনো হেডেক বা ঝামেলাই নেই, তাই না? আর কি বলো তো, এতদিন পর বাড়িতে বোন আসছে, একটা আনন্দ বলেই কথা, তাই না? আর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই তো মানে খুবই দরকার, কারণ বাড়িতে যখন অতিথি আসে তখন আমরা সবাই, তোমরা যারা যারা আছো হাউস ওয়াইফরা সবাই কিন্তু ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করো, তাই না? কারণ বাড়িতে একটা মান লোক আসবে, অতিথি, ঘর অপরিষ্কার থাকলে ভালো লাগে বলো তো? তো সেই ফাঁকে আমি ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, আর ঘরটাও মুছে নিয়েছিলাম, সেটা আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না। তো যাই হোক, ওদিকে পুকুরঘাট থেকে জামা কাপড় কেচে এনে দেখো ছাদে চলে আসলাম জামা কাপড়গুলো মেলাতে। আর এই যে দেখতে পাচ্ছ বাতাসটা কেমন বইছে, আর এতে ক্লিপ না লাগালে পরে চলবেই না, কারণ তাহলে সব জামা কাপড় উড়ে কিন্তু নিচেই পড়ে যাবে। আর যেমন রোদ বেরিয়েছে তেমন কিন্তু ঝড়ো বাতাসও সেইভাবেই বইছে। তোমরা তো দেখেই বুঝতে পারছো কতটা পরিমাণে বাতাসটা বইছে। আর তোমরা হয়তো ভাবছো দিদিভাইয়ের কত তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাচ্ছে, তাই না? এই যে একটা ভিডিও ন মিনিটের, তো মনে হয় সব কাজই ন মিনিটের মধ্যে হয়ে গেছে, তাই না? না গো, তোমরা দেখে যতটা ভাবছো যে কাজগুলো খুবই সহজ, কিন্তু না, এই জামা কাপড়গুলো কাচতে মেলতে প্রায় এক ঘন্টা মতন সময় গেছে। আর সেটা দেখো দু মিনিট চার মিনিটের মধ্যেই ভিডিওটা কত তাড়াতাড়ি চলে যাচ্ছে বলো। কিন্তু কতটা যে কষ্ট হচ্ছে সেটা যেই করছে সেই বুঝতে পারছে, তাই না? তো যাই হোক, এদিকে দেখো জামাগুলো ঝটপট জামা কাপড়গুলো দড়িতে ছাদে এসে মেলে দিচ্ছিলাম। আর ওদিকে আমার মানে ভিজেই গেছি, তাও স্নান তো সেরে নিতেই হবে। আর কি বলতো, ভিজে গায়ে পরে থাকলে এখন ঠান্ডার সময় মানে শীতকালে ঠান্ডা লেগে যাবে পরে, তাও সেই জন্য ভাবলাম জামা কাপড় মানে কাচাকুচি করতে গিয়ে যখন ভিজেই গেছি তাহলে একেবারে স্নানটাও সেরে নেবো আর কি। তো যাই হোক, এদিকে জামা কাপড় মেলতে মেলতে তোমাদেরকে একটা কথা বলি, আমাদের মতো গরিব সংসারে বা অভাবের সংসারে আমাদের কিন্তু শখ থাকতে নেই জানো তো। আমরা যতই ভাবি যে ভালো জামা কাপড় পরবো, ভালো একটা জিনিস কিনবো, সেটা কিন্তু হয় না। কেন বলো তো, আমরা যদি মেলায় যাই না, কত লোক কত কিছু কেনে জানো তো, ঘর সাজানোর জন্য বা ঘরের সংসারে যে আসবাবপত্র, এই যে থালা বাসন বলো, ঘটি বাটি, এইগুলো কতজন কেনে, আমরা খালি হাঁ করে দেখি জানো তো। আমি বায়না করি তোমাদের দাদাভাইকে যে কিনে দাও না, কিন্তু কী করবো বলো তো, আমাদের তো নিজস্ব বাড়ি নেই যে রাখবো, ভাড়া বাড়িতে আর কত নিয়ে আসবো, কত রাখবো বলো তো। নিজের বাড়ি থাকলে যতটা গুছিয়ে রাখবো শখ একটা, সেটা তো আর হয় না আমাদের, তাই না?
আর তারপরে বড় কথা কি বলো তো, এত মানে এত কম ইনকাম, তারপরে এইসব মানে লবাবি তো আর আমাদের পক্ষে মানায় না, তাই না? যদি শখও হয়, শখের বসে তো আর আমাদের কিছু করতে পারি না, কারণ এই অভাবের সংসারে শখ দেখাটা বা স্বপ্ন দেখাটা আমাদের কিন্তু মানায় না। যেহেতু আমরা খুব গরিব মানে বাড়ির একজন বলতেই পারো, খুবই গরিব। তোমরা তো আমার ব্লগগুলো দেখে বুঝতেই পারো, তাই না, যে কতটা মানে আর্থিক কন্ডিশনের দিক থেকে কতটা পিছিয়ে বা কতটা কষ্টের মধ্যে রয়েছি। তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই আমাদের সাথে মানে এমনি হয়তো ভিডিওগুলো শেয়ার করে, কিন্তু না গো, আমি যেটাই ভিডিও শেয়ার করি বা যেগুলোই বলি ওটাই কিন্তু আমার বাস্তব জীবনের, আমার বলতেই পারো আমার লাইফের সঙ্গে জড়িয়ে রয়েছে। আমি কোনো কিছু বাড়তি বা এক্সট্রা কিছু তোমাদের সাথে শেয়ার করি না। বলবে হয়তো দিদিভাই ঢং দেখাচ্ছে, হুম, কিন্তু না গো, কোনো ঢং না আর কোনো কিছুই না, এটাই আমার হচ্ছে রিয়েল লাইফ, জানো তো। এত অভাব, এত কষ্ট, এত দুঃখ, আমাদের কি একটু হয় এ হয় না? কিন্তু হয় কি করব বলো তো, আমাদের যদি ভগবান দিন দেয় একদিন, ঠিক আমরা একদিন বড় হব, নিশ্চয়ই আমরা ঠিক নিজের পায়ে দাঁড়াবো। আসলে কি বলো তো, অনেক কিছু কিনতে অনেক কিছু করতে শখ হয় জানো তো, কিন্তু পায়ের নিচে মাটিটা যদি শক্ত না থাকে না, আর মাথার উপরে ছাদটা যদি না ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু কোনো কিছুই করাটা সম্ভব না। তো যাই হোক, অনেক কথা অনেক গল্প করে ফেললাম তোমাদের সাথে। বন্ধুরা, তোমরা ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও, কারণ আমার ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
আমার একদিন আগের ভিডিওতে তোমরা আমাকে অনেকেই ভালোবাসা দিয়েছো জানো তো, খুব ভালো ভালো কমেন্ট করেছো। নিতাই মণ্ডল দাদাভাই কমেন্ট করেছে, তাই হ্যাঁ গো সত্যি গো। তারপরে ফ্যামিলি উইথ ব্লগ কমেন্ট করেছে, আপু আপনার ভিডিওতে অনেক ভালো লাগলো, আপনার কথাগুলো আরও বেশি ভালো লাগলো, মন ছুঁয়ে গেছে, বাস্তবতা অনেক কঠিন। আপু আপনার একজন নতুন বন্ধু হলাম, আপনাকে সাপোর্ট করে গেলাম, বুঝে নিন। হ্যাঁ গো বুঝলাম, thank you go, তোমাকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much go. Sonia Ilias comment করেছে, দুনিয়াতে বেঁচে থাকতে হলে টাকা খুবই গুরুত্বপূর্ণ, টাকা ছাড়া কখনো জীবনে ভালোভাবে বেঁচে থাকা যাবে না, আর বেগুন ভর্তা খুবই ভালো খেতে। Thank you go, thank you so much গো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। এইভাবে আমাকে অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে যেও গো। তোমাদের এই ছোট্ট গরিব দিদিভাইটা যেন তার স্বপ্ন এবং লক্ষ্য পূরণ করতে পারে গো। এদিকে দেখো এখন বাজে নটা মতন, তোমাদের দাদাভাই আর আমার বোন করে দেখো এদিকে চলেও আসলো। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমরা তিনজন রাত্রে দেখো ডিনারটাও সেরে নিচ্ছিলাম। তো আমরা খেতে থাকি। আজকের মতো ভিডিওটা অবধি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিও। তো আজকের মতো ভিডিওটা অবধি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, বাই, দেখা হবে পরের ভিডিও।